সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আপনাদেরকে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় হচ্ছে যে আমরা অটোক্যাড প্রোগ্রামের মাধ্যমে কীভাবে অটো নাম্বারিং করব, প্লট অটো নাম্বারিং করব, বা আমরা এই আমাদের যে মৌজা নকশা আছে মৌজা নকশা থেকে কীভাবে আমরা প্লটগুলোকে অটো নাম্বারিং করব, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা করার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হবে, আমাদের কম্পিউটারের মধ্যে কী কী থাকতে হবে, অটোক্যাড প্রোগ্রামটা ইনস্টল করা থাকতে হবে। তো আমাদের প্রোগ্রামে এই অটোক্যাড প্রোগ্রামটা ইনস্টল করা আছে। আমরা অটোক্যাড দুই হাজার সাত এই প্রোগ্রামটা ওপেন করলাম। ওপেন করার পর আমরা একটি নতুন প্লট, আমরা একটা প্লট অটোক্যাড প্রোগ্রামের মধ্যে অঙ্কন করে রেখেছি সময় বাঁচানোর জন্য। তো দেখুন, আমরা একটা প্লট এখানে অঙ্কন করে রেখেছি। এখানে আমরা কি করবো, অটো নাম্বারিংটা করব। তো এটা করার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে প্রথমে প্রথমে আমাদেরকে যে জিনিসটা লিখতে হবে সেটা হচ্ছে আমাদেরকে A double P L L O A D, এই যে অ্যাপলোড, অ্যাপলোড এই শব্দটা লিখে আমাদেরকে এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পর আমাদের এই যে এখানে দেখেন আমাদের লিস্টগুলোর মধ্যে এই যে নাম্বারিং, যে নাম্বারিং অপশানটা আছে সেখানে আমরা ক্লিক করব, লোডে ক্লিক করব। লোডে ক্লিক করার পর এই যে দেখুন এখানে নিচে একটা লেখা আসছে নাম্বারিং এলএসপি সাকসেসফুলি লোডেড, অর্থাৎ আমাদের যে লিস্টটা এটা সাকসেসফুলি লোডেড হয়ে গেছে। আমরা এখন ক্লোজ দিলাম। ক্লোজ দেওয়ার পর আমাদেরকে এরপর যে কাজটা করতে হবে, আমাদেরকে কিবোর্ড থেকে এন এম এন এম এটা লিখে এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পর এই যে এখানে একটা জিনিস আমাদের কাছে চাচ্ছে, সেটা হচ্ছে অর্থাৎ আমরা এই ফ্লোরের সিরিয়ালগুলো কীভাবে দেবো, আমরা কি এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে ধারাবাহিকভাবে দেবো নাকি এক তিন পাঁচ সাত এভাবে দেবো। তো আমরা এখানে আমাদের ফ্লোরের সিরিয়াল নাম্বারগুলো হচ্ছে আমরা এক থেকে ধারাবাহিকভাবে দেবো। তাহলে আমরা ওয়ান দিয়ে এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমাদের কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছে, start or continue with number, অর্থাৎ এখানে আমরা কত কোন সিরিয়াল থেকে আমরা এখানে ইয়াটা প্লট নাম্বারিংটা করবো, এটাকে দুইশো থেকে করবো নাকি তিনশো থেকে করবো না চারশো থেকে করবো নাকি একশো এক থেকে করবো। তো আমরা এখানে করবো হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে। তাহলে আমরা কি করব, দুইশো পঞ্চাশ লিখে আমরা আবার কি দিলাম, এন্টারে ক্লিক করলাম। এন্টারে ক্লিক করার পর আমাদের কাজ করার জন্য এখন আমাদের ডিসপ্লে রেডি, যে আমরা এখন যেখানে ক্লিক করবো সেখানে আমাদের নাম্বারিংটা নাম্বারিংটা শুরু হবে। তাহলে দেখুন আমরা প্রথমে প্রথম প্লট থেকে আমরা শুরু করলাম, এরপর আমরা দ্বিতীয় প্লট, তৃতীয় প্লট, এভাবে করে করে আমরা অটো নাম্বারিংটা শুরু করলাম। দেখুন কত সুন্দর করে এই যে প্লটগুলোতে কি হয়ে যাচ্ছে, নাম্বারিং হয়ে যাচ্ছে। যে ডিজিটালের কাজগুলো আসলে সুন্দর, আসলে সুন্দর। তো যারা আমাদের এই ভিডিওটি দেখছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের এই ভিডিওটি নিয়মিত দেখবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Bismillah land digital survey, এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যেন আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড দিলে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।